২৭ হাজার কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক ২০টি জে-10 সিই যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। বিমান বাহিনীর আধুনিকায়ন এবং আকাশ প্রতিরক্ষা জোরদার করতেই এই বড় ধরনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। এ লক্ষ্যে চীনের তৈরি আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার সিদ্ধান্ত প্রক্রিয়াধীন রয়েছে। জে-10 সিই যুদ্ধবিমান মূলত চীনের বিমান বাহিনীতে ব্যবহৃত জে-10 সি মডেলের রপ্তানি সংস্করণ। 4.5 প্রজন্মের এই মাল্টিরোল বিমান একাধিক ভূমিকায় পরিচালনাযোগ্য, বিশেষ করে আকাশে আধিপত্য, নির্ভুল আঘাত ও প্রতিরক্ষা মিশনে সমানভাবে কার্যকর। কিছুদিন আগেই ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে ইন্ডিয়ার একটি রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান। রাফায়েল ধ্বংস করতে পাকিস্তান এই জে-10 সিই যুদ্ধবিমানটির ব্যবহার করেছিলেন বলে জানা যায়। এরপর থেকেই এই বিমানকে ঘিরে আন্তর্জাতিক আগ্রহ তৈরি হয়। প্রতিটি যুদ্ধবিমানের সম্ভাব্য মূল্য ধরা হয়েছে প্রায় 6 কোটি ডলার। এতে ২০টি বিমানের মোট মূল্য দাঁড়ায় 120 কোটি ডলার। এর সঙ্গে প্রশিক্ষণ, যন্ত্রপাতি, পরিবহন খরচ, বিমা, ভ্যাট ও অন্যান্য ব্যয় যুক্ত হয়ে মোট ব্যয় দাঁড়াবে 220 কোটি ডলার। অর্থ মন্ত্রণালয় 2035-36 অর্থ বছর পর্যন্ত এই অর্থ পরিশোধ করবে ধাপে ধাপে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে 212টি বিমান রয়েছে, যার মধ্যে 44টি ফাইটার জেট রয়েছে। এছাড়া দীর্ঘদিন ধরে মূল আক্রমণাত্মক শক্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে 36টি চীনা এফ-7 সিরিজের যুদ্ধবিমান। আরও আছে রাশিয়ান এমআই-19বি, ইয়াক 130 এবং পরিবহন মিশনের জন্য সি-130জে বিমান। রয়েছে রাশিয়ান এমআই-17 হেলিকপ্টারও। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে এমআই-171 হেলিকপ্টারের উপর নির্ভর করছে তাদের মিডিয়াম লিফট অপারেশনের জন্য। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনী ইতালীয় এডব্লিউ 109, পাশাপাশি রয়েছে চারটি জার্মান ডিও 228 বিমান, যা সমুদ্রসীমায় টহল মিশনে ব্যবহৃত হয়। জে-10 সিই যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এটি দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিযোগিতায় বাংলাদেশকে নতুন অবস্থানে নিয়ে যাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।